হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে পটলের খোসা বাটা বা ভর্তা। তার জন্য দেখো আমি এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর পটল আর ঝিঙের খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখো একটা গোটা রসুন নিয়েছি, রসুনটা আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো এক চামচ কালো জিরে নিয়ে নিয়েছি। এই ভর্তাতে কিন্তু ধনে পাতা দিলে খুবই ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে দিতে পারো, অবশ্যই খুবই ভালো লাগবে। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই ভর্তাতে কিন্তু সর্ষের তেল দিলেই খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দেব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু লাল হয়ে গেলে আমি এতে দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। আমি দেখো মাঝখান দিয়ে ফাটিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, না হলে কিন্তু ছিটকে যাওয়ার ভয় থাকে। এবার দেখো একটু ভালোভাবে একটু কাঁচা লঙ্কাও ভেজে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব কালো জিরে। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমি এখানে 1 চামচ কালো জিরে নিয়েছি। আর এইসব ভর্তাতে কিন্তু একটু তেল না হলে ভালো লাগে না। এবার দেখো পটল আর ঝিঙের খোসাগুলো আমি এতে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার কিন্তু একটু ভেজে নেব। আমি কিন্তু ঝিঙে খোসার ভর্তা এবার আমি ভালোভাবে ভেজে নেব, বেশি ভাজবো না, 4 থেকে 5 মিনিট মতন ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখন এতে লবণ অ্যাড করব না, লবণটা পরে অ্যাড করব। হলুদটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে আর একটু নেড়ে নেব। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এটা এতই ভালো খেতে হয়। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো একটু ঠান্ডা করে একটা মিক্সার জারে নিয়ে নেব।
এবার দেখো মিক্সার জারের মধ্যে পুরো খোসাটা আমি দিয়ে দেব। এবার দেখো ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মিহি একদম। এবার দেখো ওই কড়াইতেই কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ওতে দিয়ে দেব পেস্টটা। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করব। এটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে বানাতে হবে, না হলে হাই ফ্লেমে বানালে এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা কিন্তু নেড়েই যেতে হবে। এবার দেখো আমি এতে অ্যাড করলাম লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো জলটা কিন্তু অনেকটা টেনে গেছে। এটা কিন্তু নেড়েই যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখো জলটা কিন্তু টেনে নিয়েছে আর কড়াই থেকেও কিন্তু ছেড়ে যাচ্ছে, কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে না। এটা কিন্তু অপূর্ব খেতে লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখো, খুবই ভালো লাগবে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই ভর্তাটা দিয়ে। গন্ধটাও কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে, আমার তো খুবই ভালো লাগে এটা খেতে। ভর্তাটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব চিনি। চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, তবে কিন্তু এইসব ভর্তা বাটা একটু চিনি দিলে কিন্তু আরোই টেস্ট লাগে। দেখো চিনিটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ভর্তার রেসিপিটা আমার কিন্তু একদম হয়ে গেছে। ভর্তার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। তাই সবাইকে টাটা, বাই বাই।